হ্যালো ফ্রেন্ডস, আমি নিজাম, আপনারা দেখছেন আমাদের ফার্ম YouTube CHANNEL। আজকে আমি একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টি একটি খারাপ জায়গা মুরগির ফার্মিংয়ের জন্য। তো সেই খারাপ অবস্থার জন্য আমি একটি বড় প্যারেন্টস কাদাকনাথ মুরগিকে হারিয়েছি, অর্থাৎ সেই কারণেই আমার কাদাকনাথ মুরগিটি একটি কাদাকনাথ বড় মুরগি মারা গিয়েছে। তো পয়েন্টটি হলো সেটা হচ্ছে ডিম প্রসবের সময় প্রবলেম, অর্থাৎ মুরগির ডিম যখন দেয় সেই সময় যদি কোনো রকম গোলযোগ দেখা যায় তাহলে মুরগির অনেক সমস্যা হতে পারে, কিন্তু সেটা যদি লক্ষ্য রাখি বা বুঝতে পেরে যায় আগে থেকে তাহলে সমস্যা হয় না। তো এই বিষয়টা বলে রাখি যে স্ক্রিনে যে ক্লিপটি দেখতে পাচ্ছেন এই মুরগিটি দু তিন দিন আগে থেকে আমি লক্ষ্য লক্ষ্য করি যে ডিমের প্রবলেম হচ্ছিল, কিন্তু আমি এটা ভেবেছিলাম তার আরেকটা জিনিস ভালো করে মনে রাখবেন যে মানুষ সহ যে কোনো প্রাণীরই প্রসবকালে বিভিন্ন রকম হরমোন মানুষের ওই হাড়গুলোকে সরতে সাহায্য করে বা প্রসবকালে সাহায্য করে, সেটা মানুষের জন্য রিল্যাক্সিন হরমোন, প্রজেস্টেরন হরমোন এগুলি কাজ করে। ঠিক তেমনভাবে মুরগিরও সেই রকম সমস্যা হয়, কিন্তু এই মুরগিটি সেই সেম সেম একইভাবে সেই রকম হরমোনগুলি বিভিন্ন রিলিজ হচ্ছিলো। আমি সেখানে ভেবেছিলাম যে ওটা হয়তো পায়খানাগত কোনো সমস্যা, তার জন্য আমি সেটা ডিমের সমস্যা সেটা বুঝতে পারিনি বা সেটা ভাবিনি। তার জন্য আমি সেখানে সেই মুরগিটাকে আলাদা করে পায়খানার জন্য আমি ওষুধ চালাচ্ছিলাম, যাতে পায়খানা হয়েছে পাতলা জাতীয় পায়খানা সেটা ঠিক হয়ে যাবে ওষুধ খেয়ে, তাই ভেবেছিলাম। কিন্তু আমি একবারের জন্য বুঝতে পারিনি যে মুরগিটির ডিমের সমস্যা হচ্ছে। অর্থাৎ ডিমের সমস্যা বলতে আপনারা ভালো করে জানবেন সবাই যে প্রত্যেকটা ডিমের দুটো দিক থাকে, দুই দিক বলতে এই দিকটা ছোচালো, দুই দিক বলতে এই দিকটা ছোচালো এবং এই দিকটা মোটা। তো নিয়ম হচ্ছে যে কোনো প্রসব করলে ডিমের এই এই দিকটা আগে বের হবে, মানে মুরগির পায়ুদ্বার থেকে এই দিকটা আগে বের হবে আর মোটা দিকটা পরে বের হবে। যদি কোনো কারণে ডিমটা উল্টো হয়ে যায়, মানে মোটা দিকটা আগে বের হয় আর সোচালো দিকটা যদি পরে বের হয়, মানে ভিতরের দিকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি নতুন মুরগি হয়, ডিম দিতে অভ্যস্ত মুরগি না হয়, তাহলে সেই ক্ষেত্রে অনেক সমস্যা হয়। কারণ মুরগিগুলো প্রচুর পুশ করে ডিম ডিমকে রিলিজ করতে হয়, রিলিজ করার সময় প্রচুর পুশ করতে হয়, তো সেই ক্ষেত্রে হয় না। তো আপনারা ভালো করে বুঝতে পারবেন যে যে কোনো ছোচালো দিক যদি আগে না ভরে মোটা দিক যদি আগে বের হয় তাহলে অনেক সমস্যা হবে। তো এই এই সংক্রান্ত সমস্যা আমার ওই মুরগিটার জন্য হয়েছিল, যেটা আমি বুঝতে পারিনি, সেটা পায়খানার সমস্যা বলে আমি বুঝেছিলাম, তার জন্য আমি পায়খানার ওষুধ চালাচ্ছিলাম। তো দুই দিন পরে রাত্রিবেলা সকালবেলায় উঠে দেখি মুরগিটি আমার মরে পড়ে আছে এবং আপনারাও বুঝতে পারছেন কন্ডিশনটা কি, কীভাবে মারা গেছে মুরগিটা। এই নিয়ে আমার দু তিনটে কাদাকনাথ মুরগি মারা গেল, কিন্তু প্রত্যেকটাই অ্যাক্সিডেন্টিয়ালভাবে মারা গেল, কোনোটা কোনো সমস্যা বা রোগের জন্য মারা গেল না, যেটা গাফিলতি বলতে পারেন বা না জানার ব্যাপারে হতে পারে। তো এই নিয়ে আমার আরে কয়েকদিন আগে একটা আপনারা ভালো করে দেখেছেন যে আমার ওই সাইডটায় কাদাকনাথ মুরগিগুলো ছিল, তো এখন এই বড় মেশিনটা আসার জন্য আমি এখানে শিফট করেছি। তো ওখানে একটি মুরগি শিয়ালে গলা কেটে নিয়ে চলে গেছিলো। আমার এখানে এই নেটগুলো খুব ভালো দেওয়া আছে, যার জন্য মুরগি শিয়ালে কোনো মুরগিটি নিয়ে যেতে পারবে না, কিন্তু সেটা হয়তো মুরগিটি গলা বের করে শুয়েছিল, গলা কেটে নিয়ে চলে গিয়েছিল। তো ওই রকমভাবে আমার বেশ কয়েকটি অ্যাক্সিডেন্টভাবে কাদাকনাথ বড় মুরগি মারা গিয়েছে।
তো আর একটা বিষয় বলে রাখি যে যে বিষয়টার জন্য আজকের ভিডিওটি বানিয়েছি, এই প্রবলেমটি আমার সোনালী মুরগির ক্ষেত্রে হয়েছিল, কিন্তু সেটা আমি আগে থেকে বুঝতে পারাই আমি আমার মাকে ডেকে নিয়ে এসেছিলাম এবং মাকে দিয়ে সেই ডিমটাকে আমি সোজা করে নিয়েছিলাম, যার ফলে সেই মুরগিটি সুন্দরভাবে ডিমটি প্রসব করে দেয় এবং মুরগিটির কোনো রকম সমস্যা হয়েছিল না। তো এই ব্যাপারটা আমার জানা ছিল। আর আপনারা ভালো করে জানবেন যে বাড়ির মায়েরা বা মহিলারা মুরগি ছোট থেকেই পালন করে থাকেন, তো তাদের ক্ষেত্রে অনেক অভিজ্ঞতা থাকে। তো তাদের অনেক বিষয়ে আমরা অভিজ্ঞ খামারি হয়ে যেগুলো জানি না তারা হয়তো সেগুলো জেনে থাকে। তো সেই সংক্রান্ত অনেক সেই বাচ্চাটা হয়তো সেই মুরগিটা হয়তো ওই জন্যই বেঁচে গিয়েছিল, না হলে হয়তো এই কাদাকনাথ মুরগিটার মতোই অবস্থা হয়ে যেত তারও। তো এইভাবে ব্যাপারটা আপনাদেরকে বলে রাখি যে যদি কোনো রকম ডিমে গোলযোগ রাখেন তো মুরগিটাকে ধরে ভালো করে বোঝার চেষ্টা করবেন যে কী প্রবলেম হচ্ছে, বা নিজে বুঝতে না পারলেও অভিজ্ঞ কাউকে দিয়ে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো অ্যাক্সিডেন্ট ছাড়াই মুরগিটা বেঁচে যাবে এবং আবার আপনার মুরগিটা সুস্থ সবল থাকবে। কিন্তু যদি সেটা বুঝতে না পারেন বা বুঝেও না বোঝার চেষ্টা করেন তাহলে তখন মুরগিটি মারা যাবে। যে ভুলটি আমি করেছি এরকম ভুল যাতে না করেন, তো এই একটাই কারণে আমি ভিডিওটি বানাচ্ছি, আপনারাও সেই দিকে লক্ষ্য রাখবেন। তো আর একটা ব্যাপার বলে রাখি যে বর্তমানে আমার বড় ইনকিউবেটর চলে এসেছে, তো এবার আর বাচ্চা সংক্রান্ত কোনো রকম সমস্যা আসবে না। অনেক ভাইয়েরা আমাকে স্পেশালি আমার কাছে বাচ্চা নিতে চাইতেন, তারে তাদেরকে আমি সাপ্লাই দিতে পারতাম না। এবার আমার বড় সাইজের একটি ইনকিউবেটর চলে এসেছে, এটা তিন হাজার ক্যাপাসিটির, একসঙ্গে তিন হাজার এক ক্যাপাসিটি, এবং আগের আমার একটা এক হাজারের আছে, তো সে এক হাজারেরটা হ্যাচার হিসাবে চলবে, এটা সেটার হিসাবে চলবে। তো আরও এইরকমভাবে আমার এখন নিজস্ব ফার্মের ডিম, আমার প্যারেন্টস মুরগি তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেছেন, এবং আমার আমার ফার্মের যে বাচ্চার কোয়ালিটিটা কেমন সেগুলো যারা পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই ভালোভাবে দেখেছেন। তো আমার বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর হয়, মোর্টালিটি খুব কম হয়, কারণ আমার নিজের ফার্মেরই ডিম এবং ডিমের আমার মুরগ মোরগ মুরগি সব ঠিকঠাক আছে এবং খুব সুস্থ সবল আছে, যেই কারণে আমার ডিমের কোয়ালিটি ভালো হয়, বাচ্চার কোয়ালিটিও খুব ভালো হয়। তো এই দিকটা লক্ষ্য রাখবেন। তাই যদি কারো আমাদের কাছ থেকে বাচ্চা বা মুরগির ব্যবসার যে কোনো জিনিস নিতে চায় চান তাহলে আমাদের সঙ্গে ডেসক্রিপশনে দেওয়া সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বা মোবাইল নাম্বার থেকে কন্ট্যাক্ট করতে পারেন, বা আমি আমার একটি বর্তমানে ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, যেখানে শুধুমাত্র অনলি অ্যাডমিন করে অনলি অ্যাডমিন করে শুধুমাত্র আমি আপডেট জানাই যে কখন কি আমার কাছে অ্যাভেলেবেল থাকছে বা সে সমস্ত কিছু। তো সেইগুলো জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই গ্রুপ গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, সেখান থেকে ডাইরেক্টলি আপডেট পাবেন প্রতিনিয়ত। তো ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আজকে যে বিষয়টি, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খামারকে ভালো রাখুন, নিজেও ভালো থাকুন। ধন্যবাদ।